সোমবার থেকে শুরু দু হাজার পঁচিশের উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আর তার আগের দিন অর্থাৎ রবিবারই পরীক্ষা কেন্দ্রে হচ্ছে জন্মদিন পালন। পরীক্ষা কেন্দ্রে জন্মদিন পালন করে বিতর্কে জড়ালেন যুবনেতা জাহাঙ্গীর খান, যিনি আবার ঘটনাচক্রে বর্তমানে ফলতা পঞ্চায়েত সমিতির সভাপতি এবং ব্লক যুব তৃণমূল সভাপতির দায়িত্বে রয়েছেন। শুধু তাই নয়, বজবজ বিধানসভার দলীয় পর্যবেক্ষকের দায়িত্বও রয়েছে জাহাঙ্গীর খানের কাঁধেই। শাসক নেতা হয়ে দায়িত্বজ্ঞানহীনতার পরিচয়, প্রশ্ন তুলছেন নিন্দুকেরা। রবিবার দুপুরে অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরুর আগের দিন ফলতার ফতেপুর শ্রীনাথ ইনস্টিটিউশনে তৃণমূলের তরফে জাহাঙ্গীর খানের জন্মদিন পালন ও রক্তদান শিবিরের আয়োজন হয়। আর এই নজিরবিহীন ঘটনা সমাজ মাধ্যমে পোস্ট করে তোপ দেখেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, যেখানে তিনি বিষয়টিকে লজ্জাজনক বলে উল্লেখ করে তোপ দেখেছেন প্রশাসনের বিরুদ্ধে। রাজ্যের সরকারি বিদ্যালয়গুলি তৃণমূলের পার্টি অফিস, খেলার মাঠ দুষ্কৃতীদের জন্য, আর পরীক্ষা কেন্দ্র তৃণমূলের ক্লাব হাউস বলে কড়া নিশানা সুকান্তর। আর এই কর্মকাণ্ডের জন্য তিনি এক্স পোস্টে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীকে ট্যাগ করে জবাবদিহিও চেয়েছেন। সামাজিক মাধ্যমে মুহূর্তেই হু হু করে ছড়িয়ে পড়ে এই নজিরবিহীন কাণ্ড। এরপরেই তড়িঘড়ি খুলে দেওয়া হয় প্যান্ডেল, বাতিল করা হয় অন্যান্য অনুষ্ঠান, তবে চালু রাখা হয় রক্তদান শিবির। এদিকে অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন অনুষ্ঠানের উদ্যোক্তা তথা ফতেপুর অঞ্চলের তৃণমূল সভাপতি।
এই রক্তদান শিবির ছাড়া এখানে কিছুই হচ্ছে না, শুধুমাত্র রক্তদান শিবিরই হচ্ছে। আপনারা তো এসে দেখছেন, এখানে শুধুমাত্র রক্তদান শিবিরই হচ্ছে মানুষের জন্য, মানুষের স্বার্থে। আমার প্রাণের প্রিয় গুরুদেবের জাহাঙ্গীর খান মহাশয়ের জন্মদিন উপলক্ষে প্রত্যেকটা বছরও করে থাকি, যেটা আগে বলেছি।
স্কুলের পরীক্ষা আছে, উচ্চ মাধ্যমিক সেন্টার পড়ে স্কুলে।
হ্যাঁ, সেন্টার পরে, কিন্তু আজকের তো আর পরীক্ষা নয়, পরীক্ষা তো আগামীকাল। এখানে আগামীকাল কিচ্ছু থাকবে না। আর বাইরে তো আমরা মাইক টাইক তেমন কিছুই চালাইনি, কোনো রকমের মানুষের কোনো অসুবিধাও করিনি। এই অভিযোগ ভিত্তিহীন। এখানে তো বিরোধীদের কোনো পায়ের তলার মাটি নেই, কিছু নেই। তাই এখানে গুরুদেব জাহাঙ্গীর খানের নেতৃত্বে আমরা একসঙ্গে কাজ করছি, সেটাই ওনাদের ঠিকঠাক লাগছে না।
এটা কি স্কুল পারমিশন দিয়েছিল আপনাদের এখানে?
হ্যাঁ হ্যাঁ, সেটা আমরা তো স্কুলের কোনো ক্ষতি করছি না বা সাধারণ মানুষের কোনো অসুবিধা করছি না, মানুষের জন্যই তো করছি এটা।
বাংলার তৃণমূল জামানায় সবই সম্ভব, পাল্টা কটাক্ষ বিরোধীদের।
দেখুন, পশ্চিমবঙ্গে সবই সম্ভব এই তৃণমূল জমানায়। তৃণমূল সরকারটা আসার পর থেকে এরা সমস্ত পশ্চিমবঙ্গের যা যাবতীয়, সে সরকারি প্রপার্টি হোক, ব্যক্তিগত প্রপার্টি হোক, সব মালিকানা যেন ওদের, ওদের অধীনেই থাকতে হবে। তাই স্কুল বলে ছাড় যাবে কেন? কারণ অভিষেক ঘনিষ্ঠ নেতা জাহাঙ্গীর খান, তিনি আজকে কন্ট্রোল করে ডায়মন্ড হারবারকে, বিভিন্ন বিধানসভাকে আজকে ভোটে জেতানোর জন্য। তাই তার জন্মদিন পালন হবে না? যুবরাজের আজকে ঘনিষ্ঠ, তিনিও তো একটা ফলতার নাকি ছোটখাটো যুবরাজ।
গোটা ঘটনায় ফের একবার প্রশ্নের মুখে শাসক দল। বিদ্যালয় যে শাসক নেতার জন্মদিন পালনের জায়গা নয়, এই সহজ সত্যি বোঝার বোধ হারিয়ে ফেলেছেন রাজ্যের তৃণমূল নেতাকর্মীরা, বলছেন নিন্দুকেরা। সৈকত ঘোষের রিপোর্ট, calcutta news.